নমস্কার বন্ধুরা, রুশাস মম অ্যাক্টিভিটি চ্যানেলে সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো, আর আমিও ভালো আছি। আর আজকের ভিডিওটা আমি আমার গোপু সোনাকে দিয়ে শুরু করলাম। তো কালকে আমি একটা ব্লগ পোস্ট করেছিলাম, আর সেটাতে একটা মিউজিক লাগিয়েছিলাম ব্যাকগ্রাউন্ড, তো সেই জন্য আমার ওটা কপিরাইট ক্লেম চলে এসেছিলো বলে তাই আমি ওই ভিডিওটা ডিলিট করে দিতে বাধ্য হয়েছিলাম। আর ওই কপিরাইট ক্লেমের জন্য ওই ভিডিওটা আর সেকেন্ডবার করে পোস্ট করিনি। তো দুদিনের ভ্লগ আমি আজকে একসাথে শেয়ার করতে চলেছি, তো ভ্লগটা দেখতে থাকো। দেখো rusha কান্নাকাটি করছিল, ওর সেই ভ্যাকসিন দেওয়া হয়েছিল সেই কারণে ও প্রচণ্ড বিরক্ত করেছে দুদিন। আর এখন ঠিক আছে, মানে ভয়েস ওভারটা তো আমি সেদিন দিচ্ছি না, তো এখন ঠিক আছে ও। আর তখন কান্না করছিল, মায়ের কোলে ছিল, আর ওকে কোনোভাবেই মানে ঠিক করে কীভাবে নিলে ঠিক থাকবে বুঝতে পারা যাচ্ছিলো না। আর দেখো সকালে রান্না হয়েছিল ইঁচড়ের তরকারি, আর একটা ঘ্যাট রান্না হয়েছিল, আর সয়াবিনের তরকারি। আর দেখো আমি গোপু সোনাকে স্নান করাতে চলে এসেছি। আর আমার গোপু সোনা সম্পর্কে তো তোমাদেরকে কিছু বলিনি। আর এটা হলো আমার গোপু সোনা, আমি আমার ননদের বাড়ি বারুইপুর, ওখান থেকে নিয়ে এসেছিলাম ওকে 2 বছর আগে। আর আমি তো প্রেগনেন্ট ছিলাম, সেই কারণে মন্দিরে ঢুকতে পারতাম না, তাই জন্য আমি গপুকে পরিষ্কারও করতে পারতাম না, পুজোও দিতে পারতাম না। তো গোপু সোনাকে নিয়ে এসেছি, আর দেখো ওকে স্নান টান করিয়ে দিচ্ছি। আর দেখো গোপু সোনাকে গলার চেন, হাতের বালা আর মাজার বোট, পায়ের তোড়া সবই বানিয়ে দিয়েছি, কিন্তু খালি মুকুট আর কানের তাটা বানিয়ে দেওয়া হয়নি, তো ওগুলোও ওকে বানিয়ে দেবো আস্তে আস্তে। আর ওর ঠোঁটগুলো কালো হয়ে গেছিলো, তাই সেই জন্য ওকে পরিষ্কার করে দিচ্ছিলাম। আর আমাদের বাড়িতে কিন্তু তিনটে গোপুসোনা আছে, আমার দুটো, ননদের দুটো আর আমার একটা। আর আমাদের তিনটে গোপুসোনা তিন রকম সাইজ। আমার গোপুসোনাটা সব থেকে বড়, তারপরে আরেকটা আছে, তারপরে আরেকটা, তিনটে। কোনো একটা ভিডিওতে আমি তোমাদের সাথে তিনটে গোপুসোনার ভিডিওই শেয়ার করব। আর আমার গোপুসোনাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আমার গোপুসোনার এখন স্নান কমপ্লিট, আর ওকে এখন আমি মুছিয়ে নেব। আর আমিও স্নান করে নিয়েছি। আর ভীষণ রোদ্দুর পড়েছে বাইরে, দেখো ওকে এবার মুছিয়ে নেব। জানো তো বন্ধুরা, আমাদের মন্দিরে কিন্তু তিন রকমের ঠাকুর আছে, মা কালী, মনসা ঠাকুর আর লক্ষ্মীনারায়ণ। তো আমাদের কালী পুজো প্রায় চলেই এসেছে। বৈশাখ মাসের প্রথম মঙ্গলবারে আমাদের বাড়িতে আমাদের কালী ঠাকুরের পুজো হয়। আর মাঘী পূর্ণিমাতে লক্ষ্মীনারায়ণ পুজো হয়, আর শ্রাবণ মাসে মনসা পুজো হয়। তো সামনে কিন্তু অনেক ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে, কারণ আমাদের বাড়ি কালী পুজো আর অনেক নাচের ব্লগ, নাচের ভিডিও, অনেক অনুষ্ঠানের ভিডিও সবই তোমাদের সাথে শেয়ার করব, যেহেতু এখন তোমরা আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে গেছো সেই জন্য। আর দেখো আমার গোপুসোনার স্নান কমপ্লিট, কেমন লাগছে। আর আমাদের কিন্তু মানে এটা আমার শ্বশুরমশাই, আমাদের ঠাকুরের প্রত্যেক বছর একটা করে ঘট থাকে, সেই ঘটে সারা বছর সঞ্চয় করে রাখেন, আর এই পুজোর সময় ওই ঘরটাকে ভাঙা হয়, আর সেই ঘটের টাকা দিয়েই মায়ের পুজো হয়। তো দেখো ভ্যাকসিন দেওয়ার দুদিন পর একটু rusha সুস্থ হয়েছে আর ও খেলা করছে, সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো বন্ধুরা, তখন তো দেখলে ঘট ভেঙে দেওয়া হলো, আর পরের বছরের জন্য আবার একটা নতুন ঘট নিয়ে আসা হলো। আর মাঝখানে কিন্তু আরেকটা ঘটও নিয়ে এসেছিলো, কিন্তু সেটা আনার সময় গ্রিলে মানে গেটে ঢুকতে গিয়েই ঘরটা ভেঙে ফেলেছে। তো আবার গিয়ে আরেকটা ঘট নিয়ে আসলো, তো সেটাই আবার ভিডিও করলাম। তো দেখো আমাদের মন্দিরও দেখিয়ে দিলাম আর উঠোনও দেখিয়ে দিলাম। আর একটু বাইরে বসেছিলাম, কি করব বলো, সারাদিন ঘরের মধ্যে থাকি, একটু বাইরেও তো বেরোতে ইচ্ছা করে। আর এখন যা ভাইরাস বেরিয়েছে সেই জন্য আর বেশি বাইরে এদিক ওদিক যায় না, মানে কারোর বাড়ি টাড়িও যায় না সেরকম। তো বিকেল হলে একটু বসে থাকি বাইরে। আর দেখো rusha মার কোলে আছে, ওর শরীরটা একটু ভালো লাগছে সেই জন্য একটু খেলা করছে। রাত্রেবেলা আবার বর হচ্ছে আমুল কুল নিয়ে এসেছিলো, আর সেটারই ভিডিও করলাম। আর প্রচণ্ড গরম পড়েছে সেই জন্য, আর আমাদের তো চৈত্র মাস নিরামিষ, আমরা তো কিছু সেমন খেতেও পাচ্ছি না, তো আমুল কুল নিয়ে এসেছিলো। আমুল কুল কিন্তু আমার খুব ফেভারেট, আর কার কার ফেভারেট অবশ্যই জানিও। আর দেখো আমাদের বাড়িতে পুজো চলেই এসেছে। আর জানোই তো বাড়িতে একটা অনুষ্ঠান হলে আগেও কত কাজ থাকে আর পরেও কত কাজ থাকে। তো চৈত্র মাস চলে এসেছে। আর দেখো জামা কাপড় সব এদিক ওদিক ছিল শীতকালের, তারপরে বড় ফুল হাতা জামা কাপড় ছিল, সেগুলো সব প্যাকেট করে এখন চলে যাবে স্টোরে। তো দেখো সব গোছানো হয়ে গেছে, আর এক এক দিন এক একটা করে কাজ করে কমাতে হবে। আর বিকেল হয়ে গেছে, ঘর দুয়ার ঝাড় দিয়ে নিচ্ছি। এটা কিন্তু পরের দিনের বিকেলের ভিডিও, আর বললাম না আগের দিনের ভিডিওটা তো কপিরাইট ক্লেম চলে এসেছিলো, তাই ডিলিট করে দিয়েছিলাম। আর দেখো বিকেল হয়ে গেছে, এখন ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, আর মা রুষাকে খাওয়াচ্ছে। তো ঘরটার ঝাড়টার দিয়ে তারপর ঝাড় দেবো উঠোন। ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেছে, আর সেটা দেখিয়ে দিচ্ছি তোমাদের সাথে দেখো। আর এখন যাব উঠোন ঝাড় দিতে, উঠোনে অনেক পাতা পড়ে আমাদের।
আর দেখো এখন উঠোন ঝাড় দেবো, আর এইটা তো চৈত্র মাস, এখন ধানের সময়, আর এখন কিন্তু উঠোন ঝাড় দিতে গেলে প্রচণ্ড ধুলোবালি ওড়ে। তো আগে যদি একটু জল ছিটিয়ে নেওয়া হয় তাহলে আর অত ধুলো ওড়ে না। তো সেই জন্য আমিও সেটাই করছি, আগে জল ছিটিয়ে নেব, তারপর উঠোন ঝাড় দেবো। আর দেখো বাচ্চারা খেলা করছিল, আর এই কিতকিত খেলা করছিল। এই কিতকিত খেলা কিন্তু আমরাও ছোটোবেলায় অনেক করেছি, আর খুব মজাও লাগে। তো সব জায়গায় জল ছিটিয়ে নিয়ে এবার আমি উঠোনটাকে ঝাড় দিয়ে নেব। আর rusha পেটে আসার পর আমি আর অনেক দিন উঠোন ঝাড় দিইনি, আর অনেক দিন পর আজকে উঠোন ঝাড় দেবো। সামনে কিন্তু আমাদের বাড়িতে পুজো, আর অনেক ভালো ভালো সুন্দর সুন্দর ভ্লগ আসতে চলেছে। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা এখনও সাবস্ক্রাইব করোনি। আর তো ভিউজ অনেকেই ভিডিও দেখো কিন্তু অনেকেই লাইক দাও না, সাবস্ক্রাইব করো না। তো তাদের উদ্দেশ্যে বলছি, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। তোমাদের একটা লাইক কিন্তু আমাকে অনেক আগ্রহ দেয় ভিডিও করার জন্য, নতুন নতুন ভিডিও আপলোড করার জন্য। তো সবাই একটু পাশে থেকো, সাপোর্ট করো, যাতে আমিও নিজে কিছু করতে পারি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।